চূড়ান্ত হয়েছে উয়েফা নেশন্স লীগের কোয়ার্টার ফাইনালের চার ম্যাচের প্রতিপক্ষ। চার ম্যাচে আট দলের লড়াই, কে কার মুখোমুখি হবে বিষয়টি জানিয়েছে uefa Nations League. Uefa Nations লীগের কোয়ার্টার ফাইনালের যাত্রা শুরু হবে নতুন বছরের মার্চে। নতুন বছরের মার্চের বিশ তারিখ থেকে শুরু হবে উয়েফা নেশন্স লীগের কোয়ার্টার ফাইনালের যাত্রা। কোয়ার্টার ফাইনালে সবচেয়ে কঠিন প্রতিপক্ষ এবং কঠিন ম্যাচ হচ্ছে জার্মানির ম্যাচ। জার্মানি ও ইটালি মুখোমুখি হচ্ছে উয়েফা নেশন্স লীগের কোয়ার্টার ফাইনালে। সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে মাঠে নামবে বিশ মার্চ। এদিকে তুলনামূলক সহজ প্রতিপক্ষ পেয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। কোয়ার্টার ফাইনালে পর্তুগালের প্রতিপক্ষ ডেনমার্ক। সমান সমান লড়াই হবে ক্রোয়েশিয়া ও ফ্রান্সের। দু হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপ চ্যাম্পিয়ন ফ্রান্স পেয়েছে সেই বিশ্বকাপের রানার্স আপ ক্রোয়েশিয়াকে। বর্তমান ইউরোপীয় ফুটবলের সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করা হয় যে স্পেনকে, সেই স্পেন নেশন্স লীগের কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে দু হাজার দশ সালের বিশ্বকাপের ফাইনালের তাদের প্রতিপক্ষ নেদারল্যান্ডসকে।